আসসালামু আলাইকুম। নবম পে-স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, গ্রেড হচ্ছে ১৫টি। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। অবশেষে নতুন নবম পে-স্কেল নিয়ে বড় ধরনের আপডেট এসেছে। এবার থেকে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে আরও ২০টি নয়, বরং ১৫টি গ্রেড থাকবে। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে যাচ্ছে খুব শিগগির। পরিবর্তনের মূল দিকগুলো: গ্রেড সংখ্যা কমানো। আগে যেখানে ২০টি গ্রেড সরকারি চাকরিজীবীদের বেতন নির্ধারণ করা হতো, এবার তা কমিয়ে আনা হচ্ছে ১৫টিতে। এর ফলে একই ধরনের চাকরিতে থাকা কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য কমবে। সর্বনিম্ন বেতন বৃদ্ধি। নতুন কাঠামো সর্বনিম্ন বেতন উল্লেখযোগ্য হারে বাড়বে বলে ধারণা করা হচ্ছে। আলোচনায় শোনা যাচ্ছে এই বেতন প্রায় ৩৫,০০০ টাকার কাছাকাছি হতে পারে। ফলে নিম্ন আয়ের সরকারি কর্মচারীরা সরাসরি উপকৃত হবে। উচ্চ গ্রেডে বেতন সমন্বয়। শীর্ষ কর্মকর্তাদের জন্যও বেতন কাঠামোতে পরিবর্তন আসবে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, সবচেয়ে বেশি লাভবান হবেন মধ্য নিম্ন স্তরের কর্মচারীরা, কারণ তাদের বেতন ও ভাতা বৃদ্ধির মাধ্যমে আর্থিক চাপ অনেকটাই কমবে। সরকারের উদ্দেশ্য। সরকার বলেছে, এই নতুন পে-স্কেলের মাধ্যমে মূলত এক, কর্মচারীদের মধ্যে ন্যায্য বেতন বন্টন নিশ্চিত করা, দীর্ঘদিনের বৈষম্য দূর করা, কর্মক্ষেত্রে প্রেরণা ও দক্ষতা বৃদ্ধি করা, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় মোকাবেলায় সহায়তা করা। অর্থনীতিতে প্রভাব। অর্থনীতিবিদদের মতে নতুন পে-স্কেল বাস্তবায়িত হলে সরকারের ব্যয় বাড়বে কয়েক হাজার কোটি টাকা। বর্তমানে প্রায় ২০ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এই সুবিধার আওতায় থাকবেন। তবে এই নিয়ে অর্থ মন্ত্রণালয়ে হিসাব নিকাশ চলছে। কিছু বিশেষজ্ঞ মনে করেছেন, এর ফলে সরকারি ব্যয় বেড়ে গেলেও দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ সরকারি কর্মচারীদের হাতে বেশি টাকা গেলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে এবং সামগ্রিকভাবে অর্থনীতি সচল হবে। মহার্ঘ ভাতা অন্যান্য সুবিধা। নবম পে স্কেলের পাশাপাশি মহার্ঘ ভাতা কার্যকর থাকবে, অর্থাৎ মুদ্রাস্ফীতি অনুযায়ী সরকারি কর্মচারীরা নির্দিষ্ট হারে ভাতা পাবে। এছাড়া পদোন্নতি, অবসরকালীন সুবিধা এবং পেনশন সুবিধা পরিবর্তন আনার বিষয়টি বিবেচনা করছে সরকার। সরকারি কর্মচারীদের প্রতিক্রিয়া। সরকারি কর্মচারী মহল এই খবর নিয়ে আনন্দ ও স্বস্তি ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে তারা একটি নতুন ও যুগোপযোগী বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছিল। এবার সেই দাবি বাস্তবায়ন হলে তাদের আর্থিক চাপ অনেকটা হ্রাস পাবে বলে তারা আশা করছে। বিশেষজ্ঞ মতামত। বিশেষজ্ঞরা বলেছে, ২০ থেকে ১৫ গ্রেডে নামিয়ে আনা একটি সাহসী সিদ্ধান্ত। এর মাধ্যমে শুধু বৈষম্য দূর হবে না, বরং দেশের প্রশাসনিক ব্যবস্থা আরও গতিশীল হবে। তবে তারা সতর্ক করে দিয়ে বলেছে, বেতন বাড়ার সাথে সাথে মুদ্রাস্ফীতির চাপ নিয়ন্ত্রণ রাখা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হবে।
উপসংহার, সব মিলিয়ে বলা যায় নবম পে-স্কেল একটি আপডেট সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে এটি যুগান্তকারী পদক্ষেপ। নতুন গ্রেড, বেতন বৃদ্ধি, ভাতার সমন্বয় সব মিলিয়ে কর্মচারীদের জীবনযাত্রায় আসবে স্বস্তি। এখন শুধু অপেক্ষা চূড়ান্ত প্রজ্ঞাপন প্রকাশের। সরকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের প্রশাসনিক কাঠামোতে আসবে বড় ধরনের পরিবর্তন, যা ভবিষ্যৎ বাংলাদেশ অর্থনীতি কর্মক্ষেত্র ইতিবাচক প্রভাব ফেলবে। ধন্যবাদ সবাইকে।